বন্ধুরা, কি কি বাজার নিয়ে এসছে তোমাদের দাদাভাই আমি দেখাই। ব্যাগ ভর্তি বাজার দেখাই এক এক করে। চলো, বাজার দেখার ইন্টারেস্ট আমারও প্রচুর তোমাদের সঙ্গে সঙ্গে। এই দেখো সজনে ডাঁটা, এখন সজনে ডাঁটা হচ্ছে শোস্টপার জিনিস। তারপরে দেখাই লঙ্কা। এই লঙ্কাগুলো কিন্তু ঝাল হবে। আগের বারে লঙ্কা এনেছিল, ঝাল হয়নি, তার জন্য ঝাল ঝাল দেখে লঙ্কা আনতে বলেছিল ছেলে আর মেয়ে। আচ্ছা, তারপরে দেখাই টমেটো, লাল লাল টমেটো পুরো দেখেছো টমেটোগুলো। আর একটা সুন্দর একদম ছিমছাম, পুরো ছিমছাম দেখো পেঁপে, পাখি পাকা পেঁপে খায়। এইটা দেখো শাক, আর এইটা হচ্ছে ঝিঙ্গে, চারটে ঝিঙ্গে। আরও কি আমও নিয়ে এসছো নাকি গো? এই বাবা, তো গাজর দেখো। তারপরে এগুলো দেখাই, শশাগুলো খুব সুন্দর এনেছে তোমাদের দাদাভাই, তাকে পুরস্কৃত অবশ্যই করতে হবে, পুরস্কার দিব অবশ্যই। কি পুরস্কার দিব বন্ধুরা? ভালো শশা আনার জন্য পুরস্কার হচ্ছে কাঁচা আম, অর্ধেকটা তাকে কেটে খাওয়াবো। এই যে দেখো আম, নুন ছাড়া।
নুন ছাড়া।
এই যে দেখো আরেকটা আম, ই বাবা শসা। আর দেখো এর ভেতরে দেখে না উচ্ছে, বেগুন, এই যে বেগুন আর বিনস। এই হচ্ছে বাজার বন্ধুরা, এত কিছু বাজার নিয়ে এসছে। আর মাছটা কি এনেছো দেখাও, দেখাচ্ছি। এই দেখো, এই দেখো চারা মাছ, গোটা গোটা মাছ। এটা চারা না বাটা মাছ তোমরা বলবে তো কমেন্টে। আর আর আরও মাছ আছে, দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে সিলভার কাপ, এই যে দেখেছো, এই হচ্ছে বাজার। এবার বাজারগুলো তুলে রাখি বন্ধুরা, তারপরে আসছি।